থাকি না, আর যখন থাকি আমি একবেলা খাই, আমার কি অসুবিধে আছে?
আপনি তো পুরো পশ্চিমবঙ্গকে গিলে বসে আছেন, আর খাওয়ার কি দরকার আছে? ওই একবেলা খাওয়াটাও ছেড়ে দিন।
করবেন কি? যখনই আপনি টিচার রিক্রুটমেন্ট করতে যাচ্ছেন, কেউ না কেউ কোর্টে গিয়ে একটা পিল গিলে খেয়ে নিচ্ছে।
চাকরি চুরির টাকা গিলে বসে আছো, আর মানুষ কোর্টে যাবে না? হ্যাঁ, কোর্টে গেলেই আপনার জ্বালা।
আরে ছেলে মেয়েদের চাকরির প্রয়োজন নেই? আমি তো দিতে চাই।
চাকরি কি আপনি এমনি দিচ্ছেন? টাকা নিয়ে দিচ্ছেন। যোগ্যদের চাকরি দিন, তবে আমরা বলবো হ্যাঁ দিদি ঠিক কাজ করেছেন।
তোমরা কোর্টে যাচ্ছ কেন? কোর্টে গিয়ে আটকাচ্ছ কেন? যাও ভোটে যাও, মানুষের কাছে যাও। চাকরি দেবে না, চাকরি খাবে, চাকরি করতেও দেবে না। আর
হ্যাঁ দিদি, তোমার লোকজন চুরি করবে আর মানুষ কোর্টে যেতে পারবে না, এটাই তো খুব ভালো। তাহলে জীবন কৃষ্ণ কেন জেলে গেল?
আর বলবে বাংলা সহ্য করে না। বাংলাকে সহ্য করে আগামী দিন দেখবে, দেখবে আর জ্বলবে আর লুচির মতো ফুলবে।
এটা তো ঠিক, জ্বলবে তো অবশ্যই দিদি, অবশ্যই জ্বলবে। আপনি যা জ্বালিয়েছেন পশ্চিমবঙ্গকে, এই জ্বালা যে কবে মিটবে সেটা কেউই জানে না। অনেক
আমার করলা এক নয়, আম গাছে আম ফলে, করলা ফলে না। লাউ ডাঁটা আর পুঁই শাক ডাঁটা আলাদা, এটা বুঝতে শিখতে হবে।
দিদি, আমরা বাঙালি, আমরা জানি আম গাছে আমই ধরে আর করলা গাছে করলাই ধরে, আর লাউয়ের শাক কেমন হয়, ডাঁটার শাক কেমন হয় সেটাও আমরা জানি, আমরা বাঙালি না। তো আপনি আলতু ফালতু না বকে একটু কাজের কথা বলুন।
প্রাণ, বাংলার মন, বাংলার হৃদয় জুড়ে যেখানে রবীন্দ্রনাথ ঠাকুর বসে আছে, জীবনানন্দ বসে, যত হিংসা
দিদি, আপনি কিন্তু রবীন্দ্রনাথ ঠাকুরকে নিয়ে একদমই কিছু বলবেন না, কত একটা কথাও বলবেন না, আপনাকে মানায় না। আপনারই দলদাসরা কিছুদিন আগে রবীন্দ্রনাথ ঠাকুরের ছবি পুড়িয়েছে, তারপরে কি করে রবীন্দ্রনাথের নামটা আপনারা মুখে নেন? হ্যাঁ, লজ্জা লাগে না আপনাদের একটু?
যত হিংসে করবে বাংলা তত এগোবে, এগিয়ে বাংলা।
বাংলা এত এগিয়ে গেছে দিদি, সেটা আর বলার মতোই না। এক হাঁটু কাদা, এই দেখো বাংলার অবস্থা।
দিয়েছে। আছে মমতা দেবীর বাহাদুরি, আছে মমতা দেবীর বাহাদুরি, দুয়ারে সরকার এনেছে।
ক্ষমতা থাকলে বাংলাকে পেছনোর চেষ্টা করো, পারবে না। টাকা পয়সা তো বন্ধ করে দিয়েছো।
টাকা পয়সা কি এমনি বন্ধ করেছে? আগে চল্লিশ হাজার কোটি টাকার হিসেব দিন আপনি, সেটা তো পারছেন না। টাকা কেন বন্ধ করেছে সেটা তো পাবলিককে বলবেন না আপনি, জনগণকে। জনগণকে শুধু এটাই বলবেন আমাদের টাকা বন্ধ করে দিয়েছে, বাস, আর কিছুই না। আপনার মিথ্যাচার শুনে শুনে মানুষ আর কত শুনবে? ওই চটি চাটাগুলোই যাবে শুনতে আপনাকে। আগে চল্লিশ হাজার কোটি টাকার হিসেব দিন, আবার চালু। হুম, সেই টাকা দিয়ে শুধু চলমান সিঁড়ি করেছেন নিজের ভাইপোর জন্য, তাই তো? সেই হিসাবটা আগে দিন, তারপরে বলবেন যে টাকা।
কিন্তু বলুন তো, একটা অন্যায়ের বদলা নিতে গিয়ে তুমি আরেকজনকে জ্বলন্ত জীবন্ত পুড়িয়ে মারবে, এটা কিসের রাজনীতি? এটা কিসের রাজনীতি? আমি এই রাজনীতি বিশ্বাস করি না।
কেন দিদি ভয় পাচ্ছেন? আরে নেপালের ওই নেতারা অনেক ভ্রষ্টাচার করেছে, তাই জ্বলন্ত আগুনে তাকে ফেলে দিয়েছে। আপনি তো ভ্রষ্টাচার করেননি, তাহলে আপনি ভয় পাচ্ছেন কেন? ওদের রাজনীতি ওদের করতে দিন, আপনার রাজনীতি আপনি তো ভালোভাবে করছেন, তাহলে ভয় পাওয়ার কিছুই নেই।
আমি ছোট্টবেলা থেকে ছাত্র জীবন থেকে রাজনীতি করি, আর যতদিন বেঁচে থাকবো আমি মানুষের রাজনীতি করি এবং করব, এবং মাথা উঁচু করে চলবো, এবং বাংলা এগিয়ে যাবে, এটা আমার স্বপ্ন। আমি অন্য কিছু চাই না।
দয়া করে আপনি আর পশ্চিমবঙ্গকে নিয়ে স্বপ্ন দেখা লাগবে না আপনার। আপনি অনেক দেখেছেন, অনেক অত্যাচার হয়েছে পশ্চিমবঙ্গে। এবার দয়া করে আপনি শুধু আপনার ভাইপোর জন্য স্বপ্ন দেখুন না।
বিজেপি চোর, মোদি চোর, বিজেপি চোর, মোদি চোর, বিজেপি চোর, সব কটা চোর। চোরের মায়ের বড় গলা। মোদি
ঠিকই বলেছেন আপনি, চোরের মায়ের বড় গলা, তার জন্যই তো আপনি বিধানসভায় এত চেঁচাচ্ছেন, নাহলে কি চিল্লাতে পারেন? কারণ আপনি তো চোরেদেরই মা, না?
সঠিক বলেছেন, আপনার বুদ্ধি ভালো।
না, লোকে মোদি চোর শুনছে, মোদি চোর শুনছে, মোদিকে চোর বলবেন না প্লিজ। আমি আপনাদের রিকোয়েস্ট করছি, মোদি চোর আর বলবেন না।
ধন্য মমতা বেগম, আপনি ধন্য। এত পাল্টু হলে হয়? এই সবে বললেন চোর, আবার বলছেন আপনি চোর বলবেন না, অন্যদের গায়ে দোষ চাপিয়ে দিচ্ছেন। তাহলে কি আপনি ভয় পেয়ে গেছেন দিদি? হ্যাঁ, তো আপনার মনে পড়ে গেছে না যে রাহুল গান্ধী কিছুদিন আগে নরেন্দ্র মোদীকে চোর বলেছিল, তাকে সাসপেন্ড করে দেয়া হয়েছে, আমাকেও সাসপেন্ড করে দেবে, সেই ভয়তে এখন বল চেঞ্জ করে দিলেন আপনি। আপনি মুখ্যমন্ত্রী, এক কথার মানুষ, আপনি সহজে চেঞ্জ হতে পারেন না।
কিসের জন্য আমাকে এত বদনাম নিতে হবে? শুধু এই জায়গাটা আছে বলে, বাংলার ভালো চাই বলে রোজ
দয়া করে আপনি আর বাংলার ভালো চাইবেন না, আপনি শুধু আপনার ভাইপোর ভালো চান, তাতে আমরা খুশি।
আমাকে অসম্মান করা হয়।
আমার জায়গায় অন্য কেউ হলে লজ্জায় মাথা নত করে পালিয়ে যেতেন।
ঠিকই বলেছেন আপনি, আপনার তো দুই কান কাটা, আপনার লজ্জা কোথার থেকে থাকবে? আপনার লজ্জা নেই বলেই তো এখনো আপনি ওই গদিটা নিয়ে পড়ে আছেন, আর শুধু ভ্রষ্টাচার করছে, চারদিকে অত্যাচার হচ্ছে মানুষ। প্লিজ, আপনি যে সত্যি কথাটা বলেছেন এই জন্য আপনাকে অনেক অনেক ধন্যবাদ। আপনি যে নির্লজ্জ সেটা আপনি বলে দিলেন।
क्या बात है सर, क्या बात है सर, क्या बात, ये बात है।
বাংলাকে ওই গুজরাটে পরিণত করবে। আপনারা কি চান বাংলা গুজরাটে পরিণত হোক? নিশ্চয়ই চান।
বাংলাকে গুজরাটে পরিণত তো কেউ করতে পারবেন না, সেটা তো মোদিজিও পারবেন না। কারণ আপনি সিঙ্গুর থেকে টাটাকে তাড়িয়েছেন, সেই যে শিল্পটা তাড়িয়েছেন, তারপরে কি একটু শিল্প আপনি আনতে পেরেছেন? একবার গুজরাটে যেয়ে দেখুন কি হয়েছে গুজরাট। গুজরাটের সঙ্গে আর তুলনা করবেন না পশ্চিমবঙ্গকে, আপনি শেষ করে দিয়েছেন। তাহলে আমাদের পশ্চিমবঙ্গ থেকে গুজরাটে কত মানুষ কাজে যাচ্ছে সেটা একবার দেখে নিন, ঠিক আছে? গুজরাটের সঙ্গে তুলনা করেন না, আপনি শেষ করে দিয়েছেন পশ্চিমবঙ্গের শিল্পকে আপনি।
করবেন না। এছাড়াও আপনারা জানেন আমাদের শিক্ষক পদে
কি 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 কি
আমাদের শিক্ষক পদে।
দিদি আপনি তো এত শিক্ষিত, ভাষাটাকে একটু শুধরে নিন। ওইটা পদে নয়, ওইটা হচ্ছে পদে।
এখনো মোট ভ্যাকেন্সি আছে ছাপ্পান্ন হাজার। আমরা অনেক সময় করতে চাই,
তো ছাপ্পান্ন হাজার ভ্যাকেন্সি আছে, সেটা কি লোকেকে শোনানোর জন্য? যা চাকরিহারাদের দিয়ে দিন না যোগ্যদের চাকরি ওর মধ্যে থেকে।
আর নতুন কিছু দরখাস্ত আছে সেগুলো আস্তে আস্তে দেখে আমরা আমাদের পাড়া আমাদের সমাধান হচ্ছে।
আমাদের পাড়া আমাদের সমাধান, তাই তো? এই যে দিদির পাড়া দিদির সমাধান, দেখে নাও সবাই। হুম, কি পরিস্থিতি! পাড়া তো ছেড়ে দাও, আগে আপনার শহরটা তো শুধরান, দেখুন কি অবস্থা।
টিচাররাও কিন্তু আমাদের কাছে পিতা মাতার মতোই, কারণ তারা আমাদের শিক্ষা দেন।
হ্যাঁ, যাদের কাছ থেকে শিক্ষা পাই, যেই বাবা মায়ের কাছ থেকে শিক্ষা পাই, সেই শিক্ষা গুরুদেরই আবার আপনার পুলিশেরা কি করছে? পাছায় লাথি মারছে, বুকে লাথি মারছে, লাঠি দিয়ে মারছে, তাই তো আপনার পশ্চিমবঙ্গে হচ্ছে এটা। ছি দিদি ছি, আপনার মুখে এসব মানায় না, একদম বলবেন না আপনি। শিক্ষকদের নিয়ে তো কোনো কথাই বলবেন না, আপনার লজ্জা থাকা দরকার। হ্যাঁ, আপনি তো একটু আগে বললেনই আপনার লজ্জা নেই, তাই আপনি বলছেন। হ্যাঁ, আপনি বলতে পারেন, ঠিক।
সঠিক বলেছেন, আপনার বুদ্ধি ভালো।
নেতাজি থেকে ভুলবো না, রবীন্দ্রনাথ থেকে ভুলবো না, ঈশ্বর ও আল্লাহ তেরে নাম সবকো সুমতি দে ভগবান।
আপনাকে কাউকে বলা লাগবে না, আমি জানি সবাইকে আপনি মনে রাখেন, কিন্তু এটুকু আপনার মনে থাকে না যে আমার থেকে বয়সের একটা বেশি ব্যক্তি যদি আমার পায়ে হাত দিতে আসে, তাকে সরিয়ে দিয়ে আমি নিজে পা প্রণামটা করে নিই, কারণ সেইটুকু তো আপনার সেন্স নেই। হ্যাঁ, আমি হচ্ছে মুখ্যমন্ত্রী, আমাকে সবাই প্রণাম করতে পারে, সেটাই তো, সেটাই বোঝাতে চাইলেন না? দেখুন
আমি আপনার কাজ হয়েছে, এটা আর আমার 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 কাজটা হলো না মা, আমার কাজটা হলো না।
আমরা মমতা বন্দ্যোপাধ্যায়কে মুখ্যমন্ত্রী, প্রধানমন্ত্রী হিসেবে সামনে রেখে লোকসভা নির্বাচন।
এক হচ্ছে কংগ্রেসের পাপ্পু রাহুল গান্ধী, আর এক হচ্ছে টিএমসির পাপ্পু হচ্ছে কুণাল ঘোষ। এই কুণাল ঘোষ যে দিদিকে প্রধানমন্ত্রী হিসেবে দেখতে চায়, সে জেলে যাওয়ার আগে দিদিকে নিয়ে কি বলছিল একটু দেখনি সবাই।
আমি কাল বিধাননগরে যাওয়ার আগে আমি প্রধানমন্ত্রীকে চিঠি লিখে যাব, সিবিআইকে দেয়া হোক, যা মমতাদি পুলিশ পাঠিয়ে আমায় ধরে নিয়ে যাক।
তো বন্ধুরা, ভিডিওটা এখানেই শেষ করছি। শেষ করতে করতে দিদির কিছু গান শুনিয়ে যাই, আপনারা গানটা পুরো শুনবেন। আর পুরো ভিডিওটা দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ।
আমার যাওয়ার সময় হলো, দাও বিদায়।
ওকে, কয়টা বাজে এখন? বারোটা চার।
আমি কি খাবো?